তাহাজ্জুদের নামাজ কিভাবে আদায় করবেন? এই নামাজ কত রাকাত? দুই থেকে বারো রাকাত, তবে বেশি পড়লে সওয়াব বেশি। এই নামাজ কখন পড়তে হয়? দর্শক, রাত বারোটার পর থেকে শুরু করে সুবে সাদিকের আগ পর্যন্ত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় করিতে পারবেন। এবং কোন সূরা দিয়ে এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়বেন? দর্শক, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, তবে বড় সূরা দিয়ে এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম। এবং এই তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? আমি তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই তাহাজ্জুদের নামাজ কেন পড়বেন? কারণ সকল নফল নামাজের সেরা নফল নামাজ পবিত্র তাহাজ্জুদের নামাজ। এবং এই নামাজের ফজিলতকে দর্শক, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদের নামাজ, মুসলিম শরীফের হাদিস। এবং এই নামাজ পড়লে নিরাপদ ও নির্বিঘ্নে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন, সুবহানাল্লাহ। দর্শক, এই নামাজ সুন্নত নাকি নফল? এই নামাজ মূলত নফল, তবে অধিক গুরুত্বের কারণে সুন্নত বলা হয়, তাতে কোনো সমস্যা নেই। এবং একদিন তাহাজ্জুদ নামাজ পড়লে কি সব সময় পড়া লাগবে কিনা? অনেকে বলছেন যে হুজুর, আমি যদি একদিন তাহাজ্জুদের নামাজ পড়ি আমার কি সব সময় পড়া লাগবে কিনা? না, একদিন তাহাজ্জুদ নামাজ পড়লে সব সময় পড়তে হবে এটা বলতে হবে। নিয়মিত এই পবিত্র তাহাজ্জুদ নামাজ পড়া মুত্তাকির পরিচয়। এবং নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়লে বিতির নামাজ কখন পড়বেন? দর্শক, তাহাজ্জুদ নামাজের পর, তবে তাহাজ্জুদের সময় উঠতে না পারার যদি ভয় সন্দেহ থাকে তাহলে আপনি পবিত্র এশারের নামাজের পরেই এই পবিত্র বিতিরের নামাজ পড়বেন। এবং এই পবিত্র তাহাজ্জুদ নামাজের পরে কোন দোয়া কোন ওজিফা পাঠ করবেন? দর্শক, যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা বা দোয়া পড়তে পারবেন, দুরূদ পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়তে না পারলে কি গুনাহ হবে না? কোনো গুনাহ নাই, তবে চেষ্টা করবেন সবসময় নিয়মিত এই পবিত্র তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য। দর্শক, কিভাবে আপনারা এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়বেন আমার চ্যানেলের ভিতরে তা দেওয়া আছে, ওইখান থেকে অবশ্যই আপনারা তাহাজ্জুদ নামাজের নিয়মটি শিখে নেবেন।